আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে। আমার আপন ভাই এটার সাথে জড়িত, আপন বোন জড়িত।
বাংলাদেশি চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় মুখ, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা সাদিয়া পারভীন পপি দীর্ঘদিন ধরে তিনি অন্তরালে রয়েছেন। কেন হঠাৎ নিজেকে লুকিয়ে রাখলেন এই অভিনেত্রী? কি ঘটেছিল তার জীবনে? আজ জানাবো পপির সেই অজানা কাহিনী। এক সময়ের পুরো হিট নায়িকা, দর্শকদের হৃদয় জয় করা অভিনেত্রী, কিন্তু দুই হাজার উনিশ সালের পর হঠাৎ করে পপিকে আর দেখা যায়নি মিডিয়ায়। শুরু হয় গুঞ্জন, রহস্য। তবে সময়ের সঙ্গে সঙ্গে জানা যায় চাঞ্চল্যকর তথ্য। পপি গোপনে বিয়ে করেছেন এবং সংসারী হয়েছেন। শোবিজের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছেন তিনি। সম্প্রতি এক ঘটনায় আবারও আলোচনায় আসেন পপি। মায়ের বিরুদ্ধে থানায় জিডি করেছেন তিনি। পপির ভাষ্য মতে, তার পরিবার তাকে মানসিকভাবে অনেক চাপে রেখেছেন, এমনকি জীবননাশের আশঙ্কাও ছিল।
আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে। আমার আপন ভাই এটার সাথে জড়িত, আপন বোন জড়িত।
পপি জানান, দুই হাজার উনিশ সালে তার বাড়িতে বড় অঙ্কের টাকা চুরি হয়, যা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। পুলিশের সহযোগিতায় তিনি তার প্রয়োজনীয় কাগজপত্র উদ্ধার করেন। এই সময়ে তার পাশে দাঁড়িয়েছিলেন একমাত্র ব্যক্তি আদনান। সেই কঠিন সময়ে আদনান তাকে আগলে রাখেন। শেষমেশ দুই হাজার বিশ সালের নভেম্বরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে তার মা এই বিয়ের ঘোর বিরোধী ছিলেন। একটা সময় ঢালিউডের আলোচিত নায়িকা ছিলেন পপি। শাকিল খানের সঙ্গে তার প্রেমের গুঞ্জন ছিল টক অব the town. এমনকি শাকিল খান দাবি করেছিলেন তিনি পপিকে বিয়ে করেছেন, যদিও পপি এই দাবি কখনো স্বীকার করেননি। উনিশশো সাতানব্বই সালে সোহানুর রহমান সোহানের আমার ঘর আমার বেহেশত ছবির মাধ্যমে ঢালিউডে পা রাখেন পপি। তবে তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি, এতে তিনি ওমর সানির বিপরীতে অভিনয় করেন এবং সিনেমাটি বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলে। এরপর একের পর এক সুপারহিট সিনেমা উপহার দেন তিনি। দীর্ঘ ক্যারিয়ারে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য সম্মাননা। কিন্তু আজ সেই পপি নেই আলোয়, নেই রূপালী পর্দায়। তিনি কি আর কখনো ফিরবেন, নাকি এভাবেই হারিয়ে যাবেন সময়ের স্রোতে?